আজকের ব্লগটা শুরু সকালের খাবার দিয়ে। মা এদিকে মাছ ভাজা, আলু সেদ্ধ আর পেঁপে সেদ্ধ দিয়ে আমাকে গরম গরম ভাত দিয়ে দিল।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। একদম সকালবেলা খাবার, মানে সকালের খাবার দিয়েই ব্লগটা শুরু করলাম। তো ওদিকে সোনা বাবা তো ঘুমোচ্ছে, ওকে ঘুম পাড়ানো হলো। মা ওদিকে রান্না করছে, ও খাচ্ছে, আমিও এখানে এদিকে খাবার নিয়ে নিয়েছি। মা দিয়ে গেল। মাছ ভাজা রয়েছে, রয়েছে আলু সেদ্ধ, যেটা খেতে হবে কালো জিরে দিয়ে, যেটা বিরক্তিকর খাবার। আর রয়েছে দুটো পেঁপে। পেঁপে সেদ্ধ খেতে কার কার ভালো লাগে বলো তো? আমার তো বেশ ভালো লাগে খেতে। পেঁপে আলুর তরকারিটা অতটা ভালো লাগে না, কিন্তু পেঁপে সেদ্ধ খেতে ভালো লাগে, নুন দিয়ে দারুণ লাগে। চলো সকালে খাওয়া দাওয়াটা সেরে নিই, সঙ্গে থাকো। এদিকে রান্না হচ্ছে মাছের ঝোল, পোনা মাছ তোমার, পোনা মাছ আলু কাঁচকলা দিয়ে এদিকে ঝোল হচ্ছে, মশলা কষানো হচ্ছে।
হ্যাঁ, আলু কাঁচকলা দিয়ে।
আরও হয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এটা হচ্ছে ঘ্যাটকল পাতা বাটা, এখানে রয়েছে ঝিঙে আলু পোস্ত। এই হয়েছে রান্না বান্না, হয়ে মাছ ভাত সব হয়ে গেছে। মা অ্যাকচুয়ালি আজকে বাড়িতে যাবে, আজকে সমিতি রয়েছে তো, ওই জন্য চটপট আজ সকাল সকাল রান্না হয়ে যাচ্ছে। সকালবেলা বাজারও করে এনে দিয়েছে ও, ওই জন্য তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আলু কাঁচকলা দিয়ে মাছের ঝোল ভালোই লাগে, রুই মাছও ভালো লাগে, আর এদিকে হচ্ছে পোনা মাছও ভালো লাগে। চলো মা এদিকে রান্না করুক, ওদিকে দরজাটা দেওয়া রয়েছে, কারণ প্রচণ্ড রোদের তাপ আসছে ওদিক দিয়ে, ভালোই রোদ উঠেছে আজকে আবার। খাওয়া দাওয়া করার পর এই যে মা এখানে শশা কেটে দিয়েছে, এখন শশা খাবো। আমার শশাটা বেশি ভালো লাগে খেতে, ওই জন্য ও মানে শশাটা বেশি করেই নিয়ে আসে। শশাটা বিট লবণ দিয়ে মেখে দিলে ব্যাস সে লাগে খেতে। আর পাপা উঠে পড়েছে, হ্যাঁ আমার পাপা তো উঠে পড়েছে। বাবা, ও বাবা, এটা কি হচ্ছে? হ্যাঁ এটা কি হচ্ছে গো? হ্যাঁ ও বাবা, ওই বাবা, ওই বাবা, কায়দা করে দেখো শুধু চোখ মুখের। হ্যাঁ চলো পরে দেখা হচ্ছে। একটুখানি ওর পাপাটাকে একটু কোলে নিয়ে একটু আদর বলে দিই, ঠিক আছে? তাহলে তোমাদের সাথে কথা বলবো। এখন একটু আমার বাবাকে সময় দিই। হ্যাঁ তুমি আমার তুমি আমার চাঁদ সোনা, তুমি আমার লক্ষ্মী বাবা। হ্যাঁ কি দেখো হচ্ছে এটা? কি দেখা দেখা হচ্ছে? কি দেখো দেখো হচ্ছে?
তোমাকে সবাই দেখছে জানো? হ্যাঁ, তোমাকে সবাই দেখছে, তোমাকে সবাই কত আদর করছে, ভালোবাসছে, কিন্তু তোমাকে কাছে থেকে আদর করতে চাইছে তো সবাই। কি হবে তাহলে? মিমিদের বলো, মিমি আছো? বলো মাসিমণি, মিমি, পিপি সবাই আছে, বলো সবাই আছো, আমাকে আদর করে নিয়ে যাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ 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 হ্যাঁ। ওরে বাবা, হাসু হাসু হচ্ছে আবার, এটা হাসু হাসু হচ্ছে। পাপা কি বলে? পাপা বলে কবে আর একটু বড় হবে আমি ধরে এরকম ধরে আদর করতে পারবো ভালো করে। হ্যাঁ, ভালো করে ধরে আদর করতে পারবো এরকম বলে জানো পাপাটা। দেখি বাবা, দাঁড়ো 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 দাঁড়ো, এটা এটা পেটে নিই, তারপর তোমাকে চেঞ্জ করিয়ে দিই। আস্তে আস্তে, এখন থেকে পা বাঁধিয়ে দিয়ে ঠেলছে ওপরের দিকে। হুম, তেল মাখিয়ে এরম হয়ে গেল নাকি? তেল মাখানোর আগে দিয়ে, তেল মাখানোর আগে দিয়েই কেমন হচ্ছে? তারা এটা পরিয়ে দিই, এটা পরিয়ে দিই আগে। দেখি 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 দেখি, আমার সোনা পাপা, আমার সোনা পাপা কইলে? হ্যাঁ, আমার সোনা পাপা কই? কথা বললে আবার তাকাবে। হ্যাঁ, মাম্মাম কি বলে যাচ্ছে, মাম্মামের দিকে হা করে তাকাই থাকবে। হ্যাঁ, হয়েছে হয়েছে, হ্যাঁ একদম সুন্দর করে পলাই দিয়েছি। দিদুনের সেই ন্যাপিটা, দিদুন ন্যাপি দিয়েছিল না, ওটা সুন্দর করে পলাই দিয়েছি।
মা এখন রেডি হয়ে গেছে, যাচ্ছে হচ্ছে বাড়ি। বাড়ি গিয়ে স্নান করবা?
হুম, ওর কাছাকাছি কাপড়
জামা কাপড় কাচা ধোয়া থাকে যদি বাবার, ওইগুলো কাচা ধোয়া করে তারপর স্নান করবে। মিটিং আছে আজকে বললামই দুপুরবেলা। আর এদিকে আমার সোনা পাপা ঘুম দিচ্ছে। এই আবার হাসলো মা, আবার হাসু হাসু করলো।
হুম,
তার দিদুন চলে যাচ্ছে বাড়ি।
ভগবানের সঙ্গে হাসে রে, ভগবানের সাথে হাসে।
হ্যাঁ, ভগবানের সাথে হাসে। আ বাবা, যাবা নাকি তুমি দিদুনের সাথে বাড়ি যাবা না? ও বাবা, সোনা পাপা, সোনা বাবা।
সব গুছিয়ে রেখে গেলাম।
হুম হুম,
হ্যাঁ, ছেলেকে দেখিস, আমি মিটিং সেরে আবার চলে আসবো।
আর তো যাওয়ার জন্য ছটফট করছে। হুম, হ্যাঁ।
লাফালাফি করছে বুঝেছিস?
শোনো, আমি গেলাম। হ্যাঁ ও হুম বাবা, ওলে বাবালে। হ্যাঁ চলে যাও, দিদুনের সাথে চলে যাও। হ্যাঁ ঘুরে চলে আসো। উম সাবধানে যাবা, তাড়াতাড়ি চলে আসবা। এখন বাজে দুপুর একটা মতন। অনেকক্ষণ পর আসলাম, কারণ মাঝখানে একটু আমাদের লেটও হয়ে গেছে। কাকা এসেছিল, আমাদের যে জানলার কাঁচ লাগানো হবে, তোমাদের তো বলিনি। ওই কদিন ধরে কাকাকে ফোন করছি আসার জন্য, তো ফাইনালি আজকে আসলো। আর তখন আমরা বেরোবো, ডক্টরের কাছেই যাচ্ছি। তো অ্যাকচুয়ালি ওই রেগুলার চেক আপ যেটা হয় আর কি, বলেছে বারো পনেরো দিন পরে আবার একটা চেক আপ করাতে, সেটার জন্যই যাচ্ছি এই ভর দুপুরবেলা। কিন্তু কিছু করার নেই, যেতে তো হবেই, তাই না? এই যে আমার সোনা বাবা বাইরে বেরোলে চুপচাপ থাকে।
চুপচাপ থাকি বাইরে।
হ্যাঁ তো চলো, দেখো এই চুড়িদারটা মানে কুর্তিটা সেই বিয়ের আগে, বিয়ের আগে না, ডেলিভারির আগে, প্রেগনেন্সির আগে পরেছিলাম। তারপর তো মোটা হয়ে যাওয়ার পর আর গায়ে হতো না, এখন আবার হচ্ছে। বুঝতে পারছো কতটা রোগা হয়েছি।
এখন টোটো পাওয়া হয়েছে এই রোদের মধ্যে।
আর টোটো পাওয়া নিয়ে ব্যাপার। তো দেখি এই দুপুরবেলা নটার সময় বলেছিল ডাক্তার আসবে, কিন্তু নটার সময় হচ্ছে আসেনি, বললো একটার সময় আসবে ডাক্তার।
এই একটা টোটো আছে। ডাক্তারের চেক আপে যাবে।
চলো, চুলের সাইডটা ঘেমে ঘেমে গেছে তো, হাওয়াটা লাগছে কি দারুণ লাগছে, মানে ঠান্ডা ঠান্ডা লাগছে। তো আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে, বেশিক্ষণ ছিল হয়নি, মানে এই জাস্ট একজন ছিল আর আমরা দুজন। এখনো ঘুমোচ্ছে, এবার ওষুধ নেবো, ওষুধ নিয়ে চলো তারপর বাড়ি। এই দুপুরবেলায় টোটো পাওয়া ভীষণ মুশকিল, নিয়ে আসলো সেই।
এইদিকে যাওয়ারটা পাওয়া যায়, আমি যদি আবার ওই সাইড রাস্তায় যা দাঁড়াই তখন আবার পাবো, কিন্তু আমাকে আবার এই চার রাস্তা বেরিয়ে আসতে হবে।
হ্যাঁ সেটাই, হ্যাঁ ওদিকে টোটো অ্যাভেলেবেল। আর এই যে আমার সোনা বাবা এখনো ঘুম দিচ্ছে। চলো, ও গিয়ে হচ্ছে টোটো নিয়ে আসলো, আমি দাঁড়িয়েছিলাম ওষুধ নিয়ে, তারপরে এই এখন যাচ্ছি বাড়ি। চলো বাড়িতে গিয়ে দেখা হবে। এই হচ্ছে আমার দুপুরের খাবার। এখানে রয়েছে ঘ্যাটকল পাতা বাটা, এখানে রয়েছে ঝিঙে আলু পোস্ত, ভাত, আর আর রয়েছে এখানে পোনা মাছ, আলু আর কাঁচকলা দিয়ে ঝোল। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার। তো চলো আমার ভাতটা বেড়ে নিয়েছি, আর আমার বর জল আনতে গেল, ও স্নান করবে এসে তারপর খাবে। তো চলো বাস্কেটটাকে গুছিয়ে নিলাম। সকালবেলায় যেগুলো মা কাঁচা ধোয়া করে দিয়েছিল সেইগুলো হচ্ছে শুকিয়ে গেছিলো, তো ওইগুলোকেই ভাঁজ করে এই যে এটার মধ্যে রেখে দিয়েছি। এবার এটা নিচে রেখে দেবো, একদম নিচে থাকবে, মাথার গোড়ায় রাখবো না, কারণ নিচে রাখবো, যখন যেটা লাগবে নিয়ে নিতে পারবো। আর জামা সোনা পাপা এখনও ঘুম দিচ্ছে, দেখতেই পাচ্ছ। আসার পরে শুধু জামাটা চেঞ্জ করে দিয়েছি, কারণ দিব্যি ঘুম দিচ্ছে। আমি একটু রেস্ট নেবো, ভিডিও এডিটের কাজ রয়েছে, সেই কাজটাও করতে হবে, কিন্তু ঘুম ঘুমও পাচ্ছে, ঘুমোতেও হবে। আর ও গেল হচ্ছে স্নান করতে, জল নিয়ে আসলো, এনে ওর বন্ধু ফোন করেছিল, কিছুক্ষণ গল্প চললো, তারপর গেল হচ্ছে স্নান করতে। তো স্নান করে আসুক, তারপর ওকে খেতে দেবো, দিয়ে আমি একটুখানি রেস্ট নেবো। মাকে ফোন করেছিলাম, বললাম কখন আসবে, বলছে রোদ কমুক তারপর যাবো। এখন সবে মানে আমি যখন ফোন করেছি তখন ওই মিটিংয়ের লোক এসছে, মিটিং হবে, মানে ওই যে সমিতি বসে না বাড়িতে, সেটাই। তো আমি তো এখন কতগুলো মাস যেতে পারি না, মাকে দিয়েই টাকা পাঠানো আর কি। আর মা না গেলেও চলবে না, মা যেহেতু লিডার, তো তার জন্য মানে মাকে থাকতেই হবে। তো তার জন্যই মা রান্না বান্না সমস্ত কিছু সেরে সরেই গেছে, চলে আসবে বিকাল চারটে পাঁচটার মধ্যে চলে আসবে। আর হ্যাঁ, তোমাদের তো বলাই হলো না, ডক্টর তো দেখিয়ে এসেছি, ওকে একটা ভিটামিন ওষুধ দিয়েছে, ওই একটাই যা দিয়েছে, তাছাড়া তো এমনি ওর কোনো সমস্যা নেই। এটা ছিল actually routine check up, routine check আপের জন্যই ওকে নিয়ে যাওয়া। ডক্টর বলেছিল যে একটুখানি মাঝে মধ্যে একটু ওকে চেক আপ করিয়ে নিতে আর কি। তো সমস্ত কিছুই ঠিকঠাক আছে। তো কালকে আবার শনিবার, কাল আবার আমাকে নিয়ে যেতে হবে, আর কালকে আমার বর আবার আমাকে নিয়ে ছুটবে। তো কালকে আমার আবার চেক আপ রয়েছে। ডাক্তার বলেছিল দুই সপ্তাহ তিন সপ্তাহ পর একটুখানি চেক আপ করিয়ে নিয়ে যেতে, এটার জন্যই কালকে আবার আমার রুটিন চেক আপে যেতে হবে। চলো তাহলে পরে দেখা হচ্ছে, কেমন? একটু রেস্ট নিই, এডিট করবো, সমস্ত কাজকর্ম সারি, বিকেলবেলা আবার ফিরে আসবো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, ঘড়িতে এখন প্রায় ওই ধরো সাড়ে পাঁচটা পৌনে ছটার মতো বাজে। তো এখনও মা আসেনি, আর ওদিকে আমার বর একটু বেরিয়েছে, কারণ ওদের আজকে পিকনিক রয়েছে। তো সেই পিকনিকের বাজার টাজার করা, তো ওর জন্য ও একটু বেরিয়েছে বন্ধুদের সাথে। তো আজকে বাড়িতে আমি আর আমার সোনা পাপা রয়েছি, মানে এই প্রথম আমার সোনা পাপাকে নিয়ে আমি একা রয়েছি। যাই হোক, এদিকে দেখতে পাচ্ছ ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো আশা করছি তোমরা বলবে Riyanka এটা কেন করতে গেছো বা কেন কাজ করছো। দেখো, নিজের সংসার তো হাত পা গুটিয়ে তো বসে থাকা সম্ভব হয় না, তাই এইটুকু আর। মাই তো সমস্ত কাজ করে, আমাকে তো কিছুই করতে হয় না, জানোই তোমরা। আমি শুধু শুয়ে বসে খাচ্ছি আর আমার সোনা পাপাকে দেখাশোনা করছি। কিন্তু এখন সন্ধেবেলা একটু ঘরটা না ঝাড় দিলেও হয় না, তো তার জন্য একটু ঝাড় দিয়ে নিচ্ছি আর কি। তো যাই হোক, তোমরা কেউ বকো না, জানি অনেক দিদিভাইরা আছে বা অনেক বয়োজ্যেষ্ঠ যারা আমার ব্লগ দেখো, তারা আমাকে বলবে যে Riyanka তুমি কেন কাজ করতে যাচ্ছ, রেস্ট নাও। তো আমি রেস্টেই রয়েছি। তো একটুখানি মনে হলো যে ঘরটা ঝাড় দিয়ে নিই, তো তার জন্যেই আর কি ঘরটা ঝাড় দিয়ে নিলাম। তো এদিকে লাইটটা অফ করে দিচ্ছি, তার কারণ হচ্ছে জিরোটা জ্বালিয়ে দিলাম, কারণ এই আলোতে না আমার সোনা পাপা ঘুম ভেঙে যায়। আমাদেরও যেমন হয়, আমাদের যেমন চোখে আলো পড়লে ঘুমটা ভেঙে আসে, ওরও তাই। তো তার জন্যে এই জিরোটাকে জ্বালিয়ে দিলাম।
না না, আজকে তেমন একটুখানি ইয়ে করেনি, দুষ্টুমি করেনি।
চিন্তা করছে তাই এতক্ষণ আমি
মা চিন্তা করছিল। এ দেখো দু দুটো বয়ম পেয়ে গেছি, মা আচার করেছে, সেই আচার রাখতে পারছি না, দু দুটো বয়ম এনে দিয়েছে, বড় বড় বয়ম এনে দিয়েছে। ও বলছিল অনেক বড় একখানা আছে, আড়াইশো টাকা দামে, অনেকটা আচার ধরবে ওটার মধ্যে।
ওইটার সঙ্গে ওটা মেশাবি না, এর মধ্যে একটার মধ্যেই রাখবি এটা।
হ্যাঁ ওইটা আলাদাই থাকবে, ওই আচার এই আচার তো আলাদাই পুরো।
হুম, এটা পুরো রোদ খাক আগে।
হুম, আর এদিকে চলে গেছে, ট্রান্সফার হয়ে গেছে দিদুনের কোলে। সারাদিন পাইনি না দিদুনকে, এখন কোলের মধ্যে শুয়ে শুয়ে একটু থাক।
আর বয়মগুলো হচ্ছে পরিষ্কার করা হবে, গরম জল দিয়ে পরিষ্কার করে তারপর এর মধ্যেই রাখা হবে। তো এই তো ব্যাপার। তো চলো পরে দেখা হচ্ছে। আর হ্যাঁ, মানে কোথাও মানে বৃষ্টি হয়েছে, মা আসছিল যখন বৃষ্টি হয়েছে ছোট ব্রিজের ওই দিকটাতে, আর এদিকটায় ঠান্ডা ঠান্ডা হাওয়া দিয়েছে, মানে বেশ ভালো ঠান্ডা ওয়েদার এদিকটাতে, আর ওইদিকে বৃষ্টি হয়েছে।
দিদা নাতিকে দেখিয়েই আজকে ব্লগটা এন্ড করছি। কত আদর দেখো, এখন মানে ঘুম চোখে রয়েছে কিন্তু তাকিয়ে তাকিয়ে নিচ্ছে বারবার মাঝে মধ্যে। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সারাদিন যেটুকু পারছি সেটুকু তোমাদের সাথে ভিডিও দেওয়ার মতন চেষ্টা করছি। মাঝে সাঝে হয়তো একটু ছুটি নিয়ে ফেলছি, কিছু করার নেই, বুঝতেই পারছো। তো চলো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করি। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার সোনা বাবাকে অনেক আশীর্বাদ করো। টাটা।